নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। সবাইকে আমার tumpa malakar চ্যানেলে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আবারও নতুনভাবে একটি নতুন রিডিংয়ের সঙ্গে আবারও চলে এলাম। তো আরম্ভ করছি আমার রিডিং। তো অবশ্যই বলবো নিজের নিজের ইষ্ট দেবতাকে নিজের মন থেকে প্রণাম জানাও, তার নাম করো এবং দেখতে থাকো আজকে রিডিং। জয় শ্রী গণেশা। তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো পরিস্থিতি বিচার নয় যে তোমরা ম্যারিড না আনম্যারিড, তুমি উইডো নাকি তোমার ওয়াইফ চলে গেছে, এরকম অনেকে আমাকে জিজ্ঞাসা করছো বারবার করে। তো সেই জন্যে আমি এইরকম পারফেক্টলি বলে দিচ্ছি। বা যা অনেকেই যারা সেম সেক্স রিলেশনশিপে আছো সবার জন্য এই রিলেশন, এই রিডিং এই রিডিং কোনো পরিস্থিতি বিচার না করে, কোনো রাশিফল বিচার না করে তোমরা সবাই দেখতে থাকো। যদি তোমরা রেগুলারিটি মেনটেন করে দেখো এবং বিশ্বাস রেখে দেখো, দেখবে ভীষণভাবে ম্যাচ করছে। এবং সমস্ত সমস্ত বলবো না, আমার মানে বেশিরভাগ অন্তত এইটি টু নাইনটি পার্সেন্ট আমার ভিউয়ার্সরা কিন্তু মেসেজ দিচ্ছে হ্যাঁ দিদি ম্যাচ করছে, প্রচুরভাবে ম্যাচ করছে। আর এটা তো একটা জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং, তো অবশ্যই মাথায় রাখতে হবে ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজনেট করবে, হান্ড্রেড পার্সেন্ট কখনোই নয়। তো সেই মতোই সেই রকম চিন্তাধারা পোষণ করেই তোমরা রিডিংটা দেখতে থাকো। আর অবশ্যই বিশ্বাস রেখে দেখো, দেখবে অবশ্যই তোমার সঙ্গে যেগুলো এখানে পজিটিভ জিনিস আমি বলছি সেগুলো তোমার সঙ্গে অবশ্যই হবে। তো বন্ধুরা মনকে পজিটিভ করে তুলে অবশ্যই দেখতে থাকো। তো চলো শুরু করলাম, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে। আর সকালবেলায় তোমরা আমার অন্য চ্যানেলে মর্নিং ফিলিংস দেখেছো তো, যারা যারা এখনও দেখোনি তারা দেখে নাও। আমার tumpa malakar five seven six চ্যানেলে মর্নিং ফিলিংস কিন্তু আপলোড হয়ে গেছে। ওকে, তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে কি ফিলিংস আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে কি ফিলিংস আছে বন্ধুরা? ওরে বাবা, নাইন অফ কাপস, মনের মধ্যে তো একেবারে মন জুড়ে শুধু তুমি, বুঝেছো? কিন্তু নিজের মধ্যে প্রচুর ডাউট, রিলেশনশিপটা হবে কিনা, তুমি তাকে বাই হার্ট অ্যাকসেপ্ট করবে কিনা নিজের লাইফ পার্টনার হিসেবে, প্রচুর প্রচুর ডাউটস অ্যান্ড ডাউটস। নিজের মধ্যে এই ডাউটসগুলোকে উনি নিজে পোষণ করছেন আজকে, নিজেই নিজেকে প্রশ্ন করছে, নিজেই নিজের দিকে প্রশ্নের বাণ ছুড়ে দিচ্ছে আর নিজেই নিজের সঙ্গে যুদ্ধ করে মরছে।
ওভারঅল কিন্তু এখানে দেখতে পাচ্ছি আজকে উনি কিছুটা হলেও মানসিক অস্থিরতায়, এবং উনি তোমার সঙ্গে জানেন উনি যে আমি তোমার সঙ্গে কথা বললে আমি মানসিক স্থিরতা পাবো, কিন্তু তবুও এই নিজের ডাউটস থেকে, নিজের মানসিক চঞ্চলতা থেকে উনি তোমার সঙ্গে এই মুহূর্তে কথা বলছেন না। ইচ্ছা হচ্ছে প্রচণ্ডভাবে এক্ষুনি তোমাকে ফোন করি, এক্ষুনি তোমাকে কল করি, ফোনটা তুলে হয়তো বাটন প্রেস করেও উনি আবারও রেখে দিচ্ছেন, না থাক। নিজের ভিতরে যে প্রশ্নগুলো চলছে সেখান থেকে নিজেকে বার করে আনতে পারছে না পুরোপুরি এক্ষুনি, কিন্তু আবার মনের মধ্যে আবার মানে নিজে মুচকি মুচকি হেসে এটাও ভাবছেন যে আমি জানি আমি ফোন করলে তুমি খুব ভালো, মানে একটা তোমার তোমারও মধ্যে একটা ভালো লাগা ক্রিয়েট হয়ে যায়, আমি কিন্তু বুঝতে পারি। মানে উনি কিন্তু তোমার মনের অবস্থা সম্পর্কে প্রচণ্ডভাবে জ্ঞাত, মানে উনি সবটাই জানেন। তুমি কখন উনি কি কাজ করলে তুমি ভীষণভাবে হ্যাপি হয়ে ওঠো সেটা উনি সবটাই জানে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু উনি এখন এখন এই মুহূর্তে ওনার মধ্যে প্রচণ্ড বিভিন্ন রকমের প্রশ্নবান, প্রশ্নের যেন একেবারে ঝড় উঠেছে। উনি কিন্তু বারবার করে ওনার মধ্যে এই প্রশ্নটা বেশি চলছে যে উনি যদি তোমাকে উনি যদি তোমাকে অফার করেন এই রিলেশনশিপের জন্য, তাহলে কি তুমি অ্যাকসেপ্ট করবে? তুমি কি এই রিলেশনশিপটাকে লাভ রিলেশনশিপ হিসেবে কন্টিনিউ করবে? বা শুধু লাভ রিলেশনশিপের জন্য উনি ভাবছেন না, উনি লাভ রিলেশনশিপ চলতে চলতে মাঝপথে ছাড়তে আর চাইছেন না, উনি কিন্তু এই লাভ রিলেশনশিপটাকে ম্যারেজের দিকে নিয়ে যেতে চাইছেন। এবং সেটাই উনি ভাবছেন যে আমি যদি তোমাকে নিজের লাইফ পার্টনার হিসেবে চুজ করেছি, এটা যদি আমি তোমাকে বলি, তুমি কি আমার দিকেও সেই রকমই মনোভাব রাখবে, নাকি তোমার মধ্যে কোনো পরিবর্তন এসে যাবে, নাকি তুমি আর এই রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে চাইবে না? তুমি কি আমাকে, আমি যেমন তোমাকে পছন্দ করি, তুমিও কি আমাকে সেইভাবেই পছন্দ করো? এবং আমি যেভাবে তোমার সঙ্গে স্টেবিলিটি মেনটেন করে থাকতে চাইছি, তুমিও কি চাও সেটা? মানে প্রচুর আজকে ঝড় উঠে গেছে প্রশ্নের, ওনার মনের মধ্যে প্রশ্নের ঝড় উঠে গেছে, বুঝতে পেরেছো? নিজের মধ্যে নিজেই মানে যেন নিজের মধ্যে নিজের একটা কোয়ার্ল চলছে, ঝগড়া চলছে, উনি বুঝতে পারছে না যে নিজের মধ্যে এই প্রশ্নের যে ঝড়টা উঠেছে এটা থামবে কি করে। তার একটা মন কিন্তু জানে এই প্রশ্নগুলো আজ যদি আমি তোমাকে করি, তুমি যে তোমার দিক থেকে, উনি কিন্তু এটা তবে ওনার সাবকনসিয়াস মাইন্ড জানে তোমার দিক থেকে কিন্তু পজিটিভ আনসারই বেশিটা আসবে, কিন্তু তবুও ওনার মধ্যে একটা কোথাও যেন ভয়, একটা ডাউটস চলছে। এই ডাউটসটা থেকে উনি কিছুতেই আজকে বেরোতে পারছে না। দেখো উনি বেরোতে পারছে না, উনি হাত গুটিয়ে বসে আছেন, উনি আজকে এই মুহূর্তে হাত গুটিয়ে বসে আছেন। উনি প্রচুর ভালোবাসা নিয়ে, মনের মধ্যে ভালোবাসার তুফান নিয়ে উনি চুপচাপ বসে আছেন। উনি বলছেন না, হয়তো এখনো সময় হয়নি। উনি প্রচুর তোমাকে ভালোবাসছে, ওনার মধ্যে আজকে প্রচুর লাভ, পিওর লাভ, বাট তবুও দেখো পিছনে হ্যাংড ম্যান, উনি হ্যাংড হয়ে আছেন। উনি খালি ভাবছেন, ভেবে যাচ্ছেন আজকে, আজকে যেন ভাবনার দিন, আজ ওনার ভাবনার দিন। উনি ভাব ভেবেই যাচ্ছে, ভেবেই যাচ্ছে, বিভিন্ন রকমের ভাবনা আজকে ওনাকে যেন খোঁচা মেরে চলেছে এবং তিনি নিজে নিজেই সেই খোঁচা খাচ্ছেন নিজে, বুঝতে পেরেছো? এবং তবে ওনার মনের মধ্যে এটাও আছে যে এই প্রশ্নগুলো উনি তোমাকে করবে, কিন্তু কিন্তু সেই একটা ব্যাপার আছে, উনি যেন ভাবছেন সেই পঞ্জিকা দেখে এই প্রশ্নগুলো আমি তোমাকে করব, বুঝতে পেরেছো? মানে উনি দিনক্ষণ এখন হিসেব করতে বসে গেছেন, আজ করবেন না কাল করবেন, কবে তোমাকে এই কথাগুলো বলবে এবং কবে যে এইখান থেকে এই প্রশ্নের ঝুলি থেকে উনি নিজে বেরোবে উনি বুঝতে পারছে না। তবে উনি তোমার প্রতি সত্যি ওনার কোথাও যেন মন একেবারে মন উজাড় করা ভালোবাসা উনি ফিল করছে, প্রচুর লাভ একটা। বাট উনি যেন এই এই যে একটা প্রেমময় জীবন, এই যে একটা সুন্দর অনুভূতি, এই যে একটা সুন্দর ভবিষ্যতের দিকে এগোতে গিয়ে তোমার সঙ্গে রিলেশনশিপটাকে পাকাপাকি করার আগে উনি যেন কিছু নিজের জীবনের আরও কিছু দায়িত্ব পালন করে নিতে চাইছে এবং আরও কিছু নিজের দায়িত্ব কাঁধ থেকে নামাতেও চাইছেন। মানে কিছু কিছু পুরনো কিছু এমন কিছু ওনার জীবনের কিছু এমন কিছু হ্যাঁ এখনও কিছু আছে মানে পিছনের দিকে যেগুলো হয়তো ওনার ছিল, কিন্তু সেগুলোকে উনি আর সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে চাইছেন না, এমন কিছু দায় দায়িত্ব বা এমন কিছু ওনার যেগুলো উনি হয়তো যে যে কাজগুলো করেছেন কিন্তু যেগুলো উনি এখন আর ওনার মন সায় দিচ্ছে না, বাট তবুও হয়তো ওনাকে মানে একটা দায়িত্বের জায়গা থেকে ওনাকে করে যেতে হচ্ছে, সেই জায়গাগুলোও না উনি একটু ক্লিয়ার হয়ে নিতে চাইছে। উনি সেই জায়গাগুলো থেকে একটু নিজেকে ক্লিয়ার করতে চাইছে, নিজেকে একটু পবিত্র করে নিতে চাইছে, যেন সেই আমরা বলি না আমি গঙ্গা স্নান করে পবিত্র হয়ে যাব, সেই রকম উনি যেন কিছু মাথা থেকে নামিয়ে দিয়ে, কিছু মাথা থেকে কিছু জিনিসের বোঝা নামিয়ে দিয়ে যেন একটু হালকা হয়ে নিতে চাইছেন, তারপরে এগোতে চাইছেন। এবং কিছু কিছু দায়িত্ব যেগুলো পালন ওনাকে করতে হবে সেই জায়গাগুলোতেও উনি নিজেকে প্রশ্ন করে যে এটা আমার করা উচিত না ওটা আমার করা উচিত, মানে এই রকম কিছু প্রশ্নের মাধ্যমে নিজেকেও কিন্তু অনেকটা ক্লিয়ার করছেন উনি আজকে, বুঝতে পেরেছো? যে এটা কি হতে পারে, ওটা কি হতে পারে, আমার এটা দায়িত্ব আছে, আমাকে এটা পালন করতেই হবে। মানে ওনার মধ্যে না আজকে আমার এটা চলছে যে এই যে এই মানে ফাইভ অফ ওয়ান্স এসে গেছে, তো পরিবারের জন্য ওনার কিছু দায় দায়িত্ব ওনার আছে যেগুলো উনি পালন করতেই চাইছেন, এবং উনি সেগুলো দায় দায়িত্বগুলো অবশ্যই পালন করতে চাইছেন, কিন্তু এটা উনি ভাবছেন যদি সেই ফ্যামিলির মানুষই এই সম্পর্কের বিরুদ্ধাচারণ করে তাহলে কি আমার সেই দায় দায়িত্বগুলো পালন আমি ঠিকভাবে করতে পারবো? কিন্তু উনি কিন্তু সেই দায় দায়িত্ব থেকে নড়চড় হতে চাইছেন না। মানে ওনার মাথার মধ্যে উনি সেট করতে চাইছেন যে যতই প্রবলেম থাকুক না কেন আমার ফ্যামিলির লোক, ফ্যামিলির লোক বলতে এখানে কিন্তু বেশিরভাগটাই আমার ইনটিউশন আসছে উনি ওনার মা বাবার কথাই ভাবছেন যে মা বাবা যদি এই রিলেশনশিপের বিরোধিতাও করে তবুও কিন্তু আমার তাদের প্রতি যে দায়বদ্ধতা, আমার তাদের প্রতি যে দায়িত্ব, সেটা থেকে আমি নড়ব না এবং সেগুলো আমি ঠিকঠাকই করব। মানে এইরকমভাবে নিজের কোথাও যেন মাইন্ডসেট ওনার একটা চলছে আজকে। হুম, মনের মধ্যে প্রচুর কিছু, মাথার মধ্যে অনেক কিছু যেন একদম মানে মানে প্রচুর কিছু, মানে নিজের জীবনের যেন একটা মহাগ্রন্থ খুলে বসেছেন উনি আজকে এবং প্রচুর কিছু ভাবছেন। তবে সর্বশেষ জায়গাতে উনি এটাই ভাবছেন যে আমি তোমার দিকেই এগোতে চাইছি এবং আমি জানি যে কোথাও ওনার যেন আরেকটা ব্যাপার আছে, ওনার মাইন্ডে কোথাও এটা সেট হয়ে গেছে যে ওনার গন্তব্য তুমি, বুঝতে পেরেছো? দেখো ওনার এখানে হচ্ছে নাইন অফ কাপস আর এদিকে হচ্ছে two of sorry two of cups না টেম্পারেন্স, কিন্তু টু অফ কাপসের এনার্জি এখানে থাকে। তো ওনার মনের স্বপ্ন তুমি, মনের মানে স্বপ্ন পূরণ তুমি, আর উনি এটা ভেবে নিয়েছেন আমার গন্তব্য তুমি, বুঝতে পেরেছো? মানে উনি মানে ওনার মাথায় কোথাও এটা নেই যে রিলেশনশিপটা হতেও পারে নাও হতে পারে, মানে এই ব্যাপারটা ওনার মধ্যে যেন আজকে আর সেইভাবে কার্যকরী হচ্ছে না। মানে ওনার মাথায় পুরোপুরি সেট হয়ে গেছে কোথাও যে আমার গন্তব্যটাই তুমি। তো এটা তো একটা দারুণ ব্যাপার না? তো সত্যি একটা প্রচুর একটা মানে তোমাদের মধ্যে অ্যাটাচমেন্ট কাজ করছে, যেন একটা ম্যাগনেট একটা কিন্তু কাজ করছে ওনার দিক থেকে। উনি সত্যিই কিন্তু তোমাকে প্রচণ্ডভাবে নিজের জীবনে আনতে চাইছে। তো চলো এবারে আমি দেখে নেব যে উনি তোমাকে কবে ম্যারেজ প্রপোজাল দেবেন। চলো দেখি উনি কবে তোমাকে ম্যারেজ প্রপোজালটা দেবেন। এই যে উনি আটকে যাচ্ছেন খালি ম্যারেজ প্রপোজাল দিতে গিয়ে, তো সেটাই দেখে নেব যে উনি তোমাকে কবে ম্যারেজ প্রপোজালটা দিচ্ছেন।
উনি কবে তোমাকে ম্যারেজ প্রপোজাল দেবেন? উনি কবে তোমাকে ম্যারেজ প্রপোজালটা দেবেন? উনি কবে তোমাকে ম্যারেজ প্রপোজাল দেবেন? চলো দেখে নিই। বাবা, তিনটে কার্ড এসে গেছে। কিং অফ ওয়ান্ডস, একদম ম্যারেজ প্রপোজাল আসছে ওনার দিক থেকে। সে আজকে না, আজকে আমার একটা গান মনে পড়ছে জানো, মানে ওনার বারবার ওনার এনার্জি দেখে আজকে আমার সেই একটা রবীন্দ্রসঙ্গীত আছে, ছোটবেলায় হয়তো কোথাও এটাতে আমি ডান্সও করেছিলাম, এরকম আমার মনে পড়ে যাচ্ছে সেই গানটা। মোর ভাবনারে কি হাওয়া মাতালে ও দোলে মন দোলে অকারণ হরষে, সে একটা গান আছে জানো তো, পুরোটা আমি হয়তো সঠিক গাইতেও পারলাম না, ভুলভাল হয়তো কিছু হয়েছে, কিছু তোমরা মনে করো না, কিন্তু আজকে ওনার এনার্জিতে সেই সেই গান, বুঝতে পেরেছো? উনি আজকে ভেবেই যাচ্ছেন ভেবেই যাচ্ছেন, বুঝতে পেরেছো? ওই জন্যে আজকে মানে উনি আজকে ভাবনার একেবারে মহাসমুদ্রে যেন পতিত হয়েছেন উনি। উনি তোমাকে ম্যারেজ প্রপোজাল দেবেন, কিন্তু তোমাদের রিলেশনশিপের মধ্যে এখনও কোনো থার্ড পার্টি ইস্যু আছে, এখনও কোনো থার্ড পার্টি ইস্যু আছে। তো সেই জায়গা থেকেই উনি ভাবছেন যে এখনও থেমে থাকতে হবে আমাকে, এখনও ওই জন্যেই উনি তোমাকে সবটা প্রপোজাল মানে একদম সেই হাতে হাতে দিয়ে দিতে পারছে না এখনও তিনি, তবে কিন্তু অপেক্ষা করছেন তিনি। উনি কিন্তু হতাশ হয়ে যাননি পুরোপুরি। এই যে উনি ভাবছেন যে উনি তোমাকে প্রপোজাল দিলেই তুমি সেটা অ্যাকসেপ্ট করবে না, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, নয় তার দিকে নয় তোমার দিকে, যে কোনো একদিকে। তো সেখান থেকে উনি এটা ভাবছে যে থার্ড পার্টি সিচুয়েশন যখন আছে তাহলে হয়তো আমি ম্যারেজ প্রপোজাল দিলেই দিলেই উনি অ্যাকসেপ্ট করবে না, বা এই সিচুয়েশনটাও সেটার জন্য নয়। তো সেই জন্যে তিনি এখনও সঠিকভাবে সেই জায়গাটায় নিজে পুরোপুরি মনটাকে নিয়ে আসতে পারছে না, মনটাকে কেন্দ্রীভূত করতে পারছে না এখনও, তবে অপেক্ষাটাও ছাড়ছে না তিনি। যেন কোথাও যেন আমি বললাম না, ওনার মাইন্ডে সেট হয়ে গেছে তুমিই তার গন্তব্য, তো ওনার মাইন্ডে কোথাও যেন একটা মানে এইটা বারবার হিট করছে যে থার্ড পার্টি সিচুয়েশন কাটবে, অবশ্যই কাটবে, এ কাটতেই হবে, তুমি আমার, তোমাকে আমার হতেই হবে, মানে এই এই যে চিন্তা ভাবনা তার মধ্যে একদম যেন কোথাও গেঁথে গেছে। সেই জায়গা থেকে উনি এখন অপেক্ষায় বসে আছেন কবে সেই সময় আসবে যখন থার্ড পার্টি চলে যাবে। তো ম্যারেজ প্রপোজাল ওনার দিক থেকে আসবে, অবশ্যই আসবে, কিন্তু এখনও সময় লাগবে পাঁচ থেকে নয় মাস।
ফাইভ ফাইভের কম্বিনেশন আছে অবশ্যই, ফাইভ নাইনের কম্বিনেশন আছে অবশ্যই আসবে, চেঞ্জ অবশ্যই হবে। চেঞ্জিং, এই যে পজিশনটা চলছে তোমাদের মধ্যে, হয়তো অনেকের জন্য অফ অন সিচুয়েশন চলছে, থার্ড পার্টি ইস্যু থেকে অনেক অনেক দিন ধরে মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছ, এই জায়গাটার চেঞ্জ আসবে এবং তার দিক থেকে ম্যারেজ প্রপোজালও আসবেই আসবে, কিন্তু এখনও ফাইভ টু নাইন মান্থ সময় লাগবে, এখনও তোমাকে অপেক্ষাটা করতে হবে, অপেক্ষাটা দিতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ থার্ড পার্টি ইস্যু আছে, তিনি দিচ্ছেন, তোমাকেও দিতে হবে। তো এখনও অপেক্ষার নয় মাস। তো অবশ্যই লাস্ট দেখে নেব তোমাদের জন্য আজকে এঞ্জেল কি মেসেজ দিচ্ছে। চলো এঞ্জেল কার্ড থেকে দেখব আজকে তোমার জন্য এঞ্জেল মেসেজ কি আছে তোমাদের রিলেশনশিপের জন্য। তোমাদের রিলেশনশিপের জন্য এঞ্জেল মেসেজ কি, তোমাদের রিলেশনশিপের জন্য এঞ্জেল মেসেজ কি, এঞ্জেল মেসেজ কি আছে। ওয়াও বন্ধুরা দেখো, the emperor এসে গেছে, অ্যাওয়েকেনিং এসেছে অ্যান্ড নাইন অফ কাপস আবারও। বন্ধুরা এখানে কিন্তু এঞ্জেল জানাচ্ছে যে এখন কিন্তু একটু সম্পর্কটা টেম্পোরারি পজ হতে পারে, মানে খুব কম অল্প সময় বা হতে পারে দুই তিন মাসের জন্য সম্পর্কটার মধ্যে কিছু ডিস্টারবেন্স থাকতে পারে, বা হতে পারে তোমার ভালোবাসার মানুষ তোমাকে সঠিকভাবে সবটা বলছে না, অনেক অনেক সময় অফ অন সিচুয়েশন হতে পারে, হয়তো তোমার তার দিক থেকে হ্যাঁ একটা যোগাযোগ আসছে কিন্তু কোনো প্রপোজাল আসছে না, এরকমও হতে পারে। ওকে, তো সেই জায়গা থেকে তুমিও হয়তো হ্যাংড হয়ে থাকতে পারো, তুমি ভাবছো হয়তো সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে সেইভাবে প্রায়োরিটি দেয় না, এরকম তুমিও ভাবতে পারো। এবং কিন্তু তার দিক থেকে কিন্তু তোমার দিকে কিন্তু অ্যাটাচমেন্টটা থাকছে, একদম পুরোপুরি যে সবটা শেষ হয়ে যাচ্ছে তাও কিন্তু না। দেখো এম্পেরার, ওয়াও, তার পিছনেই আবারও কিন্তু পেজ অফ ওয়াটার। তো বন্ধুরা এই মানুষটি তোমার জীবনে আসবে, অবশ্যই আসবে। এঞ্জেল বলছে এই মানুষটি অবশ্যই আসবে, কিন্তু তোমাকে সেই আবার নাইন মান্থের গল্প দিয়ে দিল যে এখানে মনের আশা পূরণ হবে, তোমাদের রিলেশনশিপটার মধ্যে মনের আশা পূর্ণ হবে, কিন্তু সময় লাগবে। আলাদিনের আশ্চর্য প্রদীপ থেকে তোমার আশা পূরণ হবেই, কিন্তু অপেক্ষা করতে হবে। এই মানুষটিও তোমাকে ছেড়ে যাচ্ছে না এবং ঈশ্বরও তোমার সঙ্গে আছে, এঞ্জেল তোমার সঙ্গে আছে, তোমার মনের আশা অবশ্যই পূর্ণ হবে। তো অবশ্যই এঞ্জেলের ওপরে ভরসা রাখতে হবে, নিজের ওপরে ভরসা রাখতে হবে, পজিটিভ থাকতে হবে। অবশ্যই পজিটিভ থাকো, দরকার হলে মেডিটেশন করো, দরকার হলে আমার কাছ থেকে গাইডেন্স নিয়ে বা যে কারোর কাছ থেকে গাইডেন্স নিয়ে কিছু কাজ করো, ছোটোখাটো কিছু কাজ করো, তাহলে দেখবে জায়গাটা অবশ্যই তৈরি হবে। এই যে পজ জায়গাটা কোথা থেকে যে চলে গেছে তখন তুমি বুঝতেই পারবে না, বুঝতে পেরেছো? মানে মানে সেই হয় না যে প্রবলেমটা চলছে সেটা কিন্তু গায়ের পাশ দিয়ে বেরিয়ে গেল, আমি বুঝতেই পারলাম না, আবার একটা সঠিক সময় চলে এলো, এই রকম একটা জায়গা তৈরি হবে। তো অবশ্যই মেডিটেশন করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।